আমি আজকে দুপুরে যা যা রান্না করব এবং সন্ধ্যার জন্য যে নাস্তা বানাবো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। সো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Welcome to my another blog. আমি আজকের ব্লগটা দুপুর থেকে শুরু করেছি। আজকে দুপুরে বেশি কিছু রান্না করব না, সামান্য একটু পটল আলু কুচিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজি এবং এবং চিংড়ি মাছ ভুনা করব। সর্বপ্রথম আমি চিংড়ি মাছটা ভুনা করব। চিংড়ি মাছ ভুনা করার জন্য আমি চুলায় কড়াই দিয়েছি, এর ভিতরে পরিমাণ মতো তেল, পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিয়েছি। তারপরে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো এবং এবং ব্লেন্ডার করা কাঁচামরিচ দিয়ে একটু পেঁয়াজের সাথে নেড়ে মিশে তারপর পটলটা দিয়ে একটু নেড়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেবো। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে পটল ভাজিটা ভালো করে নেড়ে চুলা অফ করে দিয়েছি। এখন ভাজিটা অন্যটা করে ঢেলে চুলা থেকে নামিয়ে নেবো। চুলা থেকে পটল ভাজিটা নামিয়ে তারপর আমি চিংড়ি মাছটা ভুনা করার জন্য চুলায় কড়াই দিয়েছি। এর ভিতরে পরিমাণ মতো তেল ও পেঁয়াজ, সাথে একটু লবণ দিয়ে পেঁয়াজটা একটু ঢাকনা দিয়ে কিছুক্ষণ ভেজে নেবো। ঢাকনা দিয়ে পেঁয়াজটা ভেজে নিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন ঢাকনা উঠিয়ে এর ভিতরে চিংড়ি মাছটা দিয়ে একটু পেঁয়াজ এবং তেলের সাথে ভেজে নেবো। চিংড়ি মাছটা পেঁয়াজ এবং তেলের সাথে ভেজে নিলে খেতে বেশ ভালো লাগে এবং অন্যরকম একটা ঘ্রাণ আসে। চিংড়ি মাছটা ভেজে নিয়েছি। তারপর এর ভিতরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে খুব ভালো করে কষিয়ে তারপর পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ভুনা করে নিয়েছি। চিংড়ি মাছ ভুনা হয়ে গেছে। এখন চুলা অফ করে নিয়েছি। তারপর দুপুরে সকল কাজ শেষ করে খাওয়া দাওয়া শেষ করে বিকেলবেলা এসেছি। আমার মেয়েটা অনেক দিন যাবত অসুস্থ, সে বেশ কিছুদিন ধরেই খেতে চেয়েছিল চিকেন কাবাব, তাই আমি আজকে চিকেন কাবাবটা বানাবো। চিকেন কাবাবটা বানানোর জন্য আমি ডালটা রাতে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে চিকেনগুলো ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। কাবাব বানানোর জন্য আমি শুধু মুরগির হাড় ছাড়া বুকের মাংসগুলো নিয়েছি, সেগুলোকে বরফ সাইডে তারপর কেটে টুকরো টুকরো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে আগে থেকে ভিজিয়ে রাখা ডালের সাথে সামান্য কিছু গোটা মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, স্বাদ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়ো, সামান্য মরিচের গুঁড়ো, পরিমাণ মতো আদা রসুন বাটা ও ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো এবং পরিমাণ মতো পানি দিয়ে ডাল এবং চিকেনটা সেদ্ধ করে নেবো। ডাল এবং চিকেনটা সেদ্ধ করা হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করার জন্য অপেক্ষা করে নেবো। আমার ডাল এবং চিকেনটা ঠান্ডা হয়ে গেছে। এখন চিকেনের ভিতর থেকে যে গোটা মশলাগুলো ছিল সেগুলো উঠিয়ে ফেলে তারপরে চিকেনটা আমি ব্লেন্ডার করে নেবো। ব্লেন্ডার করা হয়ে গেছে। এখন আমি কাবাবের মিশ্রণটার ভিতরে সকল মশলাগুলো দিয়ে দেবো। পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, পুদিনা পাতা কুচি, আদা রসুন বাটা, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, সয়া সস এবং লেবুর রস ও দুটি ডিম দিয়ে মিশ্রণটা খুব ভালো করে মেখে তারপর এক এক করে সবগুলো কাবাব আমি বানিয়ে নেব। সবচেয়ে মজার কথা হলো আমি কখনো কাবাব বানাইনি, ইউটিউব দেখে ফার্স্ট মেয়ে খেতে চেয়েছে তাই বানিয়েছি। খুব টেনশনে ছিলাম প্রথমে, কিন্তু দেখি বানানোর পর না মাশাআল্লাহ খেতে বেশ ভালোই হয়েছে। কাবাবের মিশ্রণটা একটু নরম হয়ে গিয়েছিল, তারপর এর ভিতরে কিছু ব্রেড ক্রাম্ব দিয়ে মেখে নিয়েছি। তারপরে কাবাবের মিশ্রণটা পারফেক্ট হয়েছে। এখন আমি সবগুলো কাবাব বানিয়ে নিচ্ছি। কাবাবগুলো বানানো হয়ে গেছে। এখন কাবাবগুলোকে ভেজে নেব। কাবাবগুলো ভাজার জন্য দুইটা ডিম নিয়েছি এবং কিছুটা ব্রেড ক্রাম্ব নিয়েছি। এখন ডিম দুইটাকে খুব ভালো করে ফেটে নেব। ডিম দুইটা খুব ভালো করে ফেটে নিয়েছি। এখন এদিকে আমি চুলা কড়াই দিয়েছি, এর ভিতরে তেল দিয়েছি। তেল গরম হওয়ার পরে কাবাবগুলোকে ডিমের ভিতরে গড়িয়ে গরম তেলের ভিতরে দিয়ে উল্টে পাল্টিয়ে ভেজে নেবো। কাবাবগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি আমার প্রতিটা ভিডিওতেই বলি আমি আপনাদেরকে রান্না শেখাচ্ছি না, কারণ এই সকল সাদামাটা রান্না শেখানোর কিছু নেই। এই সকল রান্না আপনারা সবাই পারেন। আমার একটি পেজ আছে, সেখানে আমার প্রতিদিন ভিডিও দিতে হয়, তাই আমি আমার দৈনন্দিন কাজগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। আমার ভিডিওটি ভালো লাগলে পুরো ভিডিওটি দেখে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।